সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আমাদের আজ সাত দিন হয়ে গেল ম্যারিল্যান্ডে এসেছি। আজকে হচ্ছে শেষ দিন, কালকে আমরা ফিরে যাব।
দেখতে দেখতে সাতটা দিন কীভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। আমারও এবার স্কুল খুলে যাবে, আমারও ছুটি শেষ হয়ে গেল। বৃষ্টির জন্য তেমন কোথাও যেতেও পারিনি, শুধুমাত্র মন্দিরটুকু যেতে পেরেছি।
এখন চলে যাচ্ছি রান্নাঘরে, টুকটাক কিছু রান্নাবান্না করে নিতে হবে। তার কারণ তারপরে তো আবার আমাদের কিচেন টিচেন সব পরিষ্কার করে দিতে হবে। মানে আমাদেরকে যেমনভাবে দিয়েছিল বাড়িটি, ঠিক সেইভাবে আমাদেরকে বাড়িটিকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিতে হবে।
আজকে আমাদের হয় ফ্রিজের সব জিনিস শেষ করতে হবে, আর তা না হলে ট্র্যাশ করে দিতে হবে যদি না শেষ করতে পারি। মোট কথা পুরো ফ্রিজটা আজকে আমাদেরকে ক্লিন করে দিতে হবে। হোটেলে থাকলে যেরকম এইসবের কোনো ঝামেলা থাকে না, ঘর পরিষ্কার করার এই সব জিনিসগুলি থাকে না, কিন্তু এয়ারবিএনবিতে বাড়ি নিলে বাড়িটিকে যেভাবে দেওয়া হবে, মানে বাড়ি ছাড়ার আগে ঠিক সেইভাবেই পরিষ্কার করে দিতে হবে এবং জিনিসপত্রগুলিও ঠিক জায়গায় রেখে দিতে হয়। কস্কো থেকে কেকটা নিয়ে এসেছিলাম, তো আজকে ওটাই ব্রেকফাস্টের জন্য বের করা হয়েছে। শেষ তো হবে না পুরোটা, যেটুকু বাকি থাকবে ছেলেকে দিয়ে দেব। তো ওই ছেলেকে দুদিনের জন্য দিয়ে এসেছিলাম কলেজে, ও ওখান থেকেই করছে কলেজ। তো আজকে বিকেলবেলায় নিয়ে আসবো। আজকে রাতটা আমাদের সাথেই থাকবে, কালকে আবার ওকে ড্রপ করে দিয়ে আমরা বেরিয়ে যাব। আজকে দুপুরের খাবারে বানাচ্ছি খিচুড়ি, সাথে থাকছে বাঁধাকপির তরকারি আর গোল্ডেন পম্পেনো মাছের ঝাল। তো আমাদের যেহেতু ফ্রিজটা পরিষ্কার করে দিতে হবে, তাই আজকে যেটুকু রান্না করা সব কিছুই করে নিচ্ছি আমরা। বাঁধাকপিটাই আগে বসিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু সবসময় বাঁধাকপি নিরামিষ করি, আর আমার রান্না কিন্তু একদমই সিম্পল। আমি খুব বেশি মশলা ব্যবহার করি না কোনো রান্নাতেই। বাঁধাকপি রান্নাতে আমি শুধুমাত্র জিরে গুঁড়ো দিলাম, হলুদ গুঁড়ো আর একটুখানি আদা দিয়েছি। বাঁধাকপিটা এবার নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে বসিয়ে রাখি, আর এপাশে আমি মাছটা শুরু করি। তো সেদিনকে আমরা এশিয়ান ফিশ মার্কেটে গেছিলাম, তো ওখান থেকে গোল্ডেন পম্পেনো মাছটা নিয়েছিলাম, ওটাই আজকে রান্না করে দিচ্ছি। তো আজকে আমি এটা বানাবো সর্ষে পোস্ত দিয়ে ঝাল, সাথে আমি অল্প একটু আলুও দেবো পাতলা পাতলা করে কেটে। আমি খুব অল্প তেল দিয়ে ভাজতে শুরু করেছিলাম, কিন্তু এত তেল বেরোয় এই মাছ থেকে, যেমন ইলিশ মাছ যেরকম ভাজলে প্রচুর তেল বেরোয়, এই মাছেরও ঠিক একই অবস্থা হয়, মানে প্রচুর তেল বেরোয়।
এই মাছটা বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, মাঝে শুধুমাত্র একটাই কাঁটা থাকে আর দারুণ খেতে হয়। মানে পমফ্রেটের থেকে কিন্তু সম্পূর্ণ আলাদা খেতে হয়, মানে পমফ্রেটের মতো দেখতে হলেও আর নামটাও গোল্ডেন পমপেনো, মানে অনেকটা পমফ্রেটের মতোই লাগছে শুনতে, কিন্তু সত্যি কথা বলতে কি খেতে কিন্তু পুরো ভিন্ন স্বাদ। আমি একটু আলু দিলাম, কারণ আপনাদের দাদা আলুটা খেতে পছন্দ করে এইভাবে বানালে পরে, তো আপনারা আলু না দিয়েও বানাতে পারেন। আমি একটু জল অ্যাড করলাম, নাহলে আলুগুলো সেদ্ধ হতো না। তো এখন আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, আমি এর মধ্যে মাছগুলো দিয়ে দেব, তারপর আবার ঢাকা দিয়ে রাখবো, তাহলে আলুগুলো সব সেদ্ধ হয়ে যাবে। এবার আমি ঢাকনা খুলে সর্ষে আর পোস্ত গুঁড়োর একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। তো আমি সর্ষে আর পোস্ত গুঁড়োটাও বাড়ি থেকে নিয়ে এসেছিলাম সাথে করে। এবার আমি গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে রাখবো, তারপর গ্যাস বন্ধ করে দেবো। এই সময়টায় এই লিভিং রুমটাতে দারুণ সানলাইট আসে। সানলাইটের কথা বলতে গিয়ে মনে পড়লো, আমাদের আর কদিন পরেই শুরু হবে ডেলাইট সেভিংস, মানে আমরা টাইম অনুযায়ী এক ঘন্টা এগিয়ে যাব, যেটা মার্চের দ্বিতীয় রবিবার থেকে শুরু হচ্ছে। এবার আমি খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। আমার কাছে কিচ্ছু সবজি নেই, শুধুমাত্র একটু বাসমতি রাইস রয়েছে আর একটুখানি মুসুর ডাল রয়েছে। তো পুরো খিচুড়িটা কিন্তু আমি এক পাকেই করব, মানে প্রথমে আমি যা দেওয়ার সেটাই আমি দিয়ে দিচ্ছি। তো একটুখানি পেঁয়াজও দিচ্ছি, ভালোভাবে কষিয়ে তারপর আমি চাল ডাল দিয়ে আমি জল দিয়ে দেবো। তো মশলার মধ্যে আমি দিয়েছিলাম একটু গোটা জিরে, জিরে গুঁড়োও দিয়েছি, আর হলুদ দিয়েছি, আর আদা দিয়েছি, আর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা আমি দিলাম তার কারণ আমি যদি এটা আজকে না ইউজ করি আমাকে ফেলে দিতে হবে, তো তার জন্য নষ্ট কেন করব, আমি দিলাম, আপনারা নাও দিতে পারেন। আর একদম সিম্পল রান্না, খুব চটপট করে খুব সহজেই যে কেউ বানিয়ে ফেলতে পারে। খিচুড়ি রান্নাটা সহজ হলেও তবে পুরোটাই কিন্তু নির্ভর করে কীরকম সেদ্ধ হয়েছে তার উপরে। চাল ডাল যদি ভালোভাবে না মেশে তাহলে কিন্তু খিচুড়ি খেতে মোটেই ভালো লাগে না, মানে খাওয়া কেন দেখতেও ভালো লাগে না যদি চাল ডাল ঠিকভাবে না মেশে। রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, এবার পরিবেশন করে দিই।
খাওয়া দাওয়া করে এলাম, এবার কিচেনটা একটু গুছিয়ে নেব, কালকে তো আবার যাওয়া রয়েছে। ঠিক যেমনটি পেয়েছিলাম বাড়িটি সেভাবেই আমাদেরকে ফিরিয়ে দিতে হবে আবার।
রান্নাঘরটাই মূলত বেশি পরিষ্কার করতে হবে, কারণ বুঝতেই পারছেন আমরা বাঙালি আর আমাদের কত রান্না বান্না থাকে, তো সেইভাবে ইউজও করেছি, তো তার জন্য খুব ভালোভাবে রান্নাঘরটিকে পরিষ্কার করে দিতে হবে।
এখনকার মডার্ন ওভেনগুলি একটু অন্যরকম। আমাদের তো চারটে বার্নার থাকেই, তার সাথে এখানে দেখুন আর একটা রয়েছে, মাঝখানে একটা বার্নার রয়েছে, তো মোট পাঁচটা বার্নার এখানে।
এগুলো করা হয়ে গেছে। কই দেখি।
হোটেলে থাকলে হয়তো এইসব পরিষ্কার করতে হতো না, কিন্তু এই যে আমরা নিজের মতো করে থাকতে পারলাম, নিজের মতো করে রান্না বান্না করে পুরো একদম মনে হচ্ছে যেন আমরা বাড়িতেই আছি, সেভাবে থাকতে পারলাম, এই ফিলিংসটা হতো না হোটেলে থাকলে পরে। আর এই কয়েকটা গ্লাস বের করেছিলাম, বাটি বের করেছিলাম, এগুলো সব রেখে দিই, তাহলেই মোটামুটি গোছানো হয়ে যাবে।
আমরা এখন বেরোচ্ছি, ছেলের কাছেই যাচ্ছি। তো আজকে একসাথে সবাই ডিনার করব বাইরে, তারপর ও আমাদের কাছে আজকে রাতটা থাকবে, তারপর তো কালকে আমরা বেরিয়ে যাব, ওকে ড্রপ করে দেবো ওদের কলেজে।
In a quarter mile, turn left onto Randolph Road.
আমাদের কাছে কদিন ছিল, তো তারপর ও বললো যে আমার ক্লাস রয়েছে, তারপর কিছু প্রজেক্টের কাজও রয়েছে, তো আমাকে থাকতে হবে, তা ওকে রেখে দিয়ে এসেছিলাম। তো কাল তো ফিরে যাব, তাই ভাবলাম যে আজকে ওকে নিয়ে আসি, রাতটা আমাদের সাথে থাকুক, কাল সকালে আবার ড্রপ করে দিয়ে তারপর আমরা বেরিয়ে যাব। ও এলে ওকে নিয়ে একবারে আমরা চলে যাব রেস্টুরেন্টে, আজকে আমরা বাইরেই খাওয়া দাওয়া করব।
ও বলছিল হয়তো ওর আরও কিছু জিনিসপত্রকে কিনে দিতে হবে। তো আমাদের খাওয়া দাওয়ার পর যদি আমাদের সময় থাকে, মানে দোকান যদি খোলা থাকে, তাহলে হয়তো যাব আমরা কিছু কেনাকাটি করতে, আর না হলে আমরা ফিরে যাব। ইন্ডিয়ান রেস্টুরেন্টেই এলাম, আর এই রেস্টুরেন্টটাতে আমরা আসি ম্যারিল্যান্ডে এলে পরে। এটা ওদের কলেজের খুব কাছাকাছিই বটে, আর খাবারটাও বেশ ভালো।
এটা নয় নাকি? চলো।
খাওয়া দাওয়া, গল্প, আড্ডা সবই চলছে একসাথে।
রেস্টুরেন্টে আমাদের খাওয়া হয়ে গেল, এখন আমরা একটু দোকানে যাচ্ছি, কিছু জিনিসপত্র কেনার আছে।
তো সেই জন্য
এটা চিকেন নিবি তো? ওকে বেশ।
আরেকটা নেবে নাকি? না, একটা তো হয়ে যাবে।
ও জায়গা নেই বলছে।
এরকম ওয়েটটা
এই এটা কেমন কিরকম?
ওটা নয়,
এটা নয় ঠিকঠাক জিনিস।
পাশেটা নে, পাশে আছে।
হ্যাঁ
খালি মনে হচ্ছে,
হ্যাঁ, এটা ঠিকঠাক, ওটা পুরো খালি।
একটু হেল্প দরকার আমার।
এই যে পিনাট বাটার ওখানে আছে, ক্রিমি পিনাট বাটার, তাহলে এটা নিয়ে নাও। চলো বেগেলটা নিয়ে নিই এবার।
এইসব খাবার জিনিস তো কখনোই নিজে কেনেনি, তো তার জন্যই বলছে যে আমার হেল্প লাগবে।
দুটো এপ্রিল নয়?
হুম।
মেতে আসবে, এপ্রিলে আসবে।
বাজার করা হয়ে গেল, এখন আমরা বাড়ি ফিরে যাচ্ছি।
খাওয়া দাওয়া করে এই বাড়ি এলাম। আপনাদের আজকের ব্লগ কীরকম লাগলো কমেন্টে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।